দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা উপস্থিত আছি আমাদের ইউনুস চাচার এখানে। এখানে আমরা দেখছি বেশ কিছু গাভী বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন। এগুলার বয়স, দাম সম্পর্কে আমরা জানবো ইউনুস চাচার কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বন্ধ কেমন কাটলো? সব দিক দিয়ে তো বন্ধ ছিল,
হ্যাঁ, মোটামুটি ভালো কাটলো।
ভালো কাটছে, মানে রেস্ট পাইছেন?
রেস্ট পাইছি, আমি রেস্ট পাইনি, আমার মাল গেছে।
আপনি রেস্ট পান নাই?
এই দেখেন আমার মাল গেছে
আপনার মাল গেছে? কটা কটা দিচ্ছেন আজকে?
আজকে পাঁচটা, পাঁচটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, পাঁচটায় ষাঁড় বাচ্চা।
5টা গাভী, 5টা বাচ্চা, 5টাই ষাঁড় বাচ্চা, 5টি গাভী 5টি ষাঁড় বাচ্চা। এটা এক নম্বর নাকি?
হ্যাঁ, এক নম্বর। এই দেখেন একদম সাইওয়াল বাচ্চা।
কি ষাঁড় বাচ্চা, সাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
গাইও খুব ভালো গাই, দুই দাঁত বস, গাইয়ে দুই দাঁত বস, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা,
গাইটা দেখবে এক চামচা চাই নাই শরীরের মধ্যে, 2 কেজি করে দুধ হবে।
চমৎকার। 2 কেজি করে দুধ পাবে না?
হ্যাঁ, 2 কেজি করে দুধ হবে, মোটাও আছে।
মোটাও আছে তো বেশ, শিং মাথাও তো বেশ ভালো।
দুই দাঁত বস কেবল, প্রথম বাচ্চা, খুব ভালো।
ওজন কেমন হবে?
ওজন মোটামুটি মনে করো এখনো 100 কেজি হবে।
100 কেজি না? এটা এক নাম্বার, 2 দাঁত বয়স, আর 2 কেজি দুধ পাবেন।
এইটা দুই দাঁত বস।
আর বাচ্চা কিন্তু 1 মাস বয়স বাচ্চার, সাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এক মাস বস, সাইওয়াল বাচ্চা,
এটা এক নাম্বার।
এক নম্বর।
আমরা এই পাশ থেকে একটু দেখাই, একবারে দেখাই। এই যে এই পাশ থেকে দেখুন দর্শক,
নিখুঁত গরু একদম, শিং মাথা সব একদম নিখুঁত।
নিখুঁত গরু না? এই যে তলা দেখুন,
তোলা তখন দুধ থেকে দুধ খায় আসছে।
দুধ সেগুলো দুধ উঠাইলে না। এটা 2 নাম্বার, এটাও সাহিওয়াল বাচ্চা।
এটা দুই নম্বর, একদম সাইওয়াল বাচ্চা। দেখেন হ্যাঁ, হাত পা নাভি ঝুল সব মনে করো ওকে একদম।
এইটা হাত পা অনেক মোটা না, একদম ওকে, পারফেক্ট।
হ্যাঁ, চার দাঁত বস, সব হালকা বাসা গরু আছে।
4 দাঁত বয়স। আজকে সব হালকা বয়সের গরু,
হ্যাঁ, এটা গেলে চার দাঁত, এগুলো সব দুই দাঁত করে,
মানে একটা আছে 4 দাঁত আর 4টা হচ্ছে 2 দাঁতের।
সব দুই দাঁত, দুই দাঁত। এর বাচ্চা দেখেন, এক নম্বর সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, 1 নম্বর সাহিওয়াল বাচ্চা, এটা 2 নম্বর গরু। দর্শক দেখুন,
একদম দুই নম্বর, একদম পারফেক্ট গরু।
এটার ওজন কেমন হবে?
এটার ওজন 2 মণ হবে।
80 কেজি। এটার ওজন হবে 80 কেজি। দর্শক দেখুন, বাচ্চা কিন্তু সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আজকে যে সমস্ত গরুগুলো দিচ্ছেন বাচ্চাগুলো কিন্তু সব সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সব এক নম্বর গরু। এই দেখেন, এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা।
এটা 3 নম্বর। এটা মনে হয় দেশাল, এটাতে বাচ্চাটা দেশাল।
এইটা দেশাল, একদম বড় জাতের দেশাল গরু।
হুম
প্রথম বাচ্চায় দেখেন গরু দুই দাঁত বস, প্রথম বাচ্চা শিং মাথা দেখেন।
হুম হুম প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বস।
দুধ কেমন পাবে?
দুধ এটা মনে করো 1.5 কেজি পাবে।
1.5 কেজি পাবেই দুধ, আপনারা 1.5 কেজি পাবেন।
এই দেখেন তো,
দেখুন,
দুই দাঁত বয়স
দুই দাঁত বয়স,
গরু, একুরের গরু।
একুরেট গরু। এটা 3 নম্বর।
এটা 3 নম্বর।
আচ্ছা, 4-এ আসি। এটা তো কিছুটা মুন্ডি টাইপের, শিংটাই তো উঠে নেই।
হ্যাঁ, মুন্ডি যাবে মানে দুই দাঁত।
দুই দাঁত বয়স না? দুই দাঁত। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ওরে বাবা, নাভিগুলো টকটকা সাদা।
এই দেখেন সার বাচ্চা, এই দেখেন নাভি, নাভিগুলো একদম একদম
এই যে নাভি,
একদম বাচ্চা, একের বাচ্চা।
একের বাচ্চা।
আজকে দিব পানির দামে, আজকে পানির দামে দেবো।
পানির দামে দিবেন আজকে? আচ্ছা, দেখা যাক। আমরা আজকে কিন্তু চাচা বলছে পানির দামে দিবেন, দেখা যাক পানির দামটা কেমন হয়।
সব হালকা বাসা গরু, দুই দাঁত বয়স গরু।
এটা 4 নাম্বার, দুই দাঁত বয়স।
এই গরু ওজন ভালো আছে, এটাতে মনে করো যে 85 কেজি হবে।
এইটা গরুর ওজনও তো ভালো আছে চাচা, 85 কেজি হবে না? এটা কিন্তু 85 কেজি আসবে ওজনটা, যদি মাংসের ওজন ধরি দর্শক আমরা। এটা 4 নাম্বার। আর এটা 5 নাম্বার, সর্বশেষ 5 নাম্বার।
4 নম্বর, এটা 5 নম্বর, এটা 5 নাম্বার, 5 নাম্বার।
6 নম্বর না? হ্যাঁ, 5 নাম্বার। এটা 4 গেল, আমরা 5 পাইলাম।
এই
আজকে তো 5টাই।
আজ 5টায়।
হুম
এই দেখেন একদম নাভি ঝুলা বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা, বাচ্চা একের বাচ্চা। দেখেন নাভি,
হুম হুম বেশ সুন্দর নাভি,
গরুও সুন্দর,
গরুও সুন্দর, খয়েরি কালারের গরু, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
দুধ এভারেজ আপনারা 1.5 কেজি পাবেন,
এবারে 1.5 কেজি করে পাবে।
এবারে 1.5 কেজি করে পাবেন না? এটারও ওজন প্রায় 85 কেজি,
এটা মনে করো 80 কেজি কম হবে, 75 কেজি হবে।
80 কেজি কম হবে এটা। আমার কাছে মনে হচ্ছে এটার থেকে এটা বড় মনে হচ্ছে,
বড় আছে কিন্তু একটু পাতলা তো,
পাতলা, যার জন্য দাম ওজনটা একটু কম হবে।
কম।
আচ্ছা,
প্রথম বাচ্চা না, আর আড়িয়া বাচ্চা কারে দুধ টানি খাচ্ছে, ওই জন্য একটু স্বাস্থ্য কম আছে।
আর যার জন্য আচ্ছা, তাহলে আমরা পাইলাম 5টা।
5টা।
তাহলে এটা 5 নম্বর। আবার বলি দর্শক, এটা 5 নম্বর।
এটা, হ্যাঁ, এটা 5 নাম্বার,
আর এই যে সাদাটা দেখছেন, এটা 4 নম্বর।
এটা 4 নাম্বার।
চমৎকার ষাঁড় বাচ্চা, এই যে দেখুন,
সেরকম হাসা পোকা সাদা গরু, খুব সুন্দর গরু, ডাবল।
সাদা ফটফটা সাদা।
হ্যাঁ, বাচ্চাও সাদা।
আচ্ছা,
বাচ্চা দেখা যায় এখন পালা তারি আলা ফেসকে গেছে।
আর হ্যাঁ, হাত পাগুলো বেশ মোটা।
মোটা মোটা পাও।
আচ্ছা, এটা 3।
এটা 3 নম্বর। সব দুই দাঁত বস, সব মনে করো সার বাচ্চা।
হুম হুম
এটা বস খুব হালকা, দুই দাঁতের বস। গরু উচ্চা বাচ্চা আছে, দাড়ি নাম্বা আছে, গরুর দুধ আছে।
হুম এটা 3, 3 নম্বরের বাচ্চা এটা। এটা 2, 2 নম্বরটা দেখুন, একদম অরিজিনাল সাইওয়াল। বাচ্চাটাও কিন্তু দেখার মতো বাচ্চা, সাইওয়াল জাতের। আর সর্বশেষ 1, এই যে দেখুন,
হালকা বসে গরু,
হালকা বয়সের গরু,
একদম পানির দাম 62,500।
পানির দাম 62,500। সব তো ষাঁড় বাচ্চা, কীভাবে দিচ্ছেন?
সব সার বাচ্চা। আজকে পানির দাম মানে দেশের পরিস্থিতি একটু ভালো হয়েছে, ওই জন্য দাম কমিয়ে দিচ্ছি। লাভ করবো না, বিনা লাভে ছেড়ে দিয়ে দেবো,
আজকে বেশি লাভ হবে না, লাভ তো থাকবেই।
লাভে করবো না। আজকের চালান লাভ করবো না, মেলা তো লাভ করলাম, একদিন লাভ না করলে হবে।
হ্যাঁ,
সার বাচ্চা যাই নেবে তাই লাভবান হবে,
ষাঁড় বাচ্চা যে নেবে সেই লাভবান হবে, মানে লস নাই।
লাভবান হবে। লয় না গাড়ি বাচ্চাগুলো সব মনে করো 3 মাস পর বাচ্চাগুলো মনে করো 45 50 55 হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 3 মাস পর গাড়িগুলো বেঁচে দেবে, যে দামে কিনলো তার চেয়ে বেশি দামে গাড়িগুলো বেচবে।
মানে যে দামে কিনতেছে সেই দামে গাইগুলাই বেচবে বেশি দামে।
ওই গাড়ি এখন মনে করো, এখন এই 1 নম্বর গরুটা এখন খালি গাড়িটা মনে করো 55 56 হবে, 55 56 হবে,
এখনই 55 56। তাহলে এভারেজ মিল করে দিলেন 62,500।
500।
মানে এখানে কোনো দাম দরের কোনো সুযোগ থাকবে?
দাম দর নাই, এটা পানির দাম ব্যাটার।
পানির দাম, বাটার রেট। সম্মানও করবেন না একটু?
এটা সম্মান আমরা আসবেন, চা নাস্তা খেলাবো, ভাতও খাওয়াই দেবো, ওইটা সম্মান।
আচ্ছা আচ্ছা, একটু হালকা সম্মানই রেখেছেন। দাম থাকলো 62,500 টাকা। দর্শক, এখানে 5টি গাভী, 5টি।